কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে মানসিক নির্যাতন ও যৌন হেনস্থার অভিযোগ শিক্ষিকার পুলিশি নিষ্ঠিয়তার অভিযোগ কোর্টের নির্দেশে এফআইআর পূর্ব বর্ধমান জেলার মেমরি কলেজের প্রিন্সিপালের বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেন কলেজের এক শিক্ষিকা তার অভিযোগ দুহাজার তেইশ সালের তেইশে ডিসেম্বর কলেজের সাংস্কৃতিক অনুষ্ঠানের মঞ্চে সবার সামনে তাকে অপমান ও যৌন হেনস্থার শিকার হতে হয় প্রতিবাদ করতেই মঞ্চে চুলের মুঠি ধরে তাকে নামিয়ে দেওয়া হয় বলেও দাবি করেন তিনি শিক্ষিকার অভিযোগ ওই ঘটনার পর থেকেই কলেজের ভিতরে তাকে নানাভাবে মানসিক নির্যাতনের মুখোমুখি হতে হয়েছে গর্ভাবস্থায় ছুটি না দেওয়া মানসিক চাপের কারণে শারীরিক অসুস্থতা এবং পরবর্তী সময় মিস ক্যারেজ সব কিছুর জন্যই তিনি কলেজ কর্তৃপক্ষের উদাসীনতা অত্যাচারকে দায়ী করেছেন অভিযোগ আরও বিভাগীয় প্রধান নির্বাচন থেকে শুরু করে ক্লাস নিতে না দেওয়া নম্বর প্রদান না করা বিভিন্ন অনিয়ম ও বৈষম্যপূর্ণ আচরণের মাধ্যমে তাকে ক্রমাগত হয়রানি করছেন প্রিন্সিপাল শিক্ষিকা জানান মেমারি থানায় লিখিত অভিযোগ দাখিল করতে গেলে পুলিশ তা গ্রহণ করেনি এরপর তিনি আদালতে দ্বারস্থ হন আদালত মেমারি থানাকে এফআইআর দায়ের ও তদন্তের নির্দেশ দেয় গত বাইশে নভেম্বর দু হাজার পঁচিশ মেমারি থানায় এফআইআর নথিভুক্ত হয়েছে বলে জানা গিয়েছে এই মামলায় মেমরি কলেজের সদ্য প্রাক্তন প্রিন্সিপাল দেবাশিস চক্রবর্তী ও অধ্যাপক রাহুল ঘোষের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে যে টোটো নিয়ে রাজ্যের পরিবহন দপ্তর একটা কালা সার্কুলার জারি করেছে যে সার্কুলারের পর থেকে সারা রাজ্য জুড়ে প্রতিদিন আজকেও বোধ হয় পঞ্চাশটা জায়গায় পশ্চিমবঙ্গের পঞ্চাশটা জায়গায় ধর্মঘট হচ্ছে রাস্তায় আছেন টোটো চালকরা কোথাও বিডিও অফিস কোথাও ব্লক অফিস কোথাও ডিএম অফিস ঘেরাও হচ্ছে প্রতিদিন ফলে টোটো চালকদের ভাতে মারার একটা চক্রান্ত হয়েছে যেভাবে টোটো চালকদের থেকে বিভিন্ন শোরুমগুলো এবং সরকার তারা টাকা লুট করার একটা ফোন দিয়ে এঁকেছে ফলে আমরা পরিষ্কার আমাদের যেটা যাবি যে টোটো আর ই রিক্সাকে আলাদা করা যাবে না আমাদের টোটো চালক বোঝেই না যে কোনটা টোটো কোনটা রিক্সা তারা এখনও জানে না কারণ যখন এই টোটোগুলো বিক্রি হয় বা রিক্সা বিক্রি হয় তাদের কিন্তু সরুমগুলো জানায়নি যে তোমার এটা ই রিক্সা তোমার এটা টোটো ফলে তারা জানে না ফলে টোটো ই রিক্সাকে আলাদা করা যাবে না আমরা বলেছি সর্বোচ্চ এককালীন তিনশো টাকায় এই গাড়িগুলিকে রেজিস্ট্রেশন করতে হবে টোটো হোক আর রিক্সা আর বাহন পোর্টালের মাধ্যমে যেটা শোরুমগুলি থেকে করার কথা কোনোরকমভাবে কোনো শোরুম থেকে টোটো বা রিক্সা রেজিস্ট্রেশন করা যাবে না কারণ ওটা একটা দালালির জায়গা যেখানে যা পাচ্ছে জেলা এক জেলায় এক এক রকম এক একটা শুরুে এক এক রকম টাকা নিয়ে নেওয়া হচ্ছে সরকারের কোনো নিয়ন্ত্রণ নেই ফলে আমরা বলেছি যে এই যে সিস্টেমটা এই সিস্টেমটাকে পরিবর্তন করে নতুনভাবে নতুন সার্কুলার জারি করে টোটো চালকদের যে ভাতে মারা চক্রান্ত তার বিরুদ্ধে যে লড়াইটা হচ্ছে সেটাকে মান্যতা দিয়ে এটাকে হচ্ছে করতে হবে পরিবহন দপ্তর আর যে তারিখ দেওয়া হয়েছিল তিরিশে নভেম্বর লড়াইয়ের মধ্যে দিয়ে আন্দোলনের মধ্যে দিয়ে সরকার কিছুটা সময় চেয়েছে আমাদের কাছে যে না তিরিশে নভেম্বর নয় সার্কুলার তারা জারি করেছে নির্দিষ্টভাবেই তারা অর্ডার জারি করেছে যে এটাকে বাড়িয়ে একত্রিশে ডিসেম্বর করা হয় কিন্তু আমরা এতে সন্তুষ্ট নই তারা টাকা কমানোর কথা সেই সার্কুলারে বলে ফলে যে পরিমাণ টাকা নেওয়া হচ্ছে সেটাকে তিনশো টাকায় আনতে হবে টোটো ইরিক্সাকে আলাদা করা যাবে না শোরুম থেকে কোনো টোটো রেজিস্ট্রেশন করা যাবে না রেজিস্ট্রেশনের সময় কোনো ইলেকট্রিসিটি বোর্ডের নাম্বার ব্যাঙ্ক অ্যাকাউন্টের নাম্বার নেওয়া যাবে না এবং এই দাবিতেই যে লড়াইটা শুরু হয়েছে সেই লড়াইটা চলবে না না হলে হলে কি তো আমরা এই যে যে লড়াইটা লড়াইটা হচ্ছে সেই হবে অটো চালকরা আপনারা দেখেছেন জলপাইগুড়িতে মাত্র এই গত তিরিশ তারিখ শেষ হয়ে যাওয়ার কথা আগামী তিরিশ তারিখ শেষ হয়ে যাওয়ার কথা মাত্র তিরিশ জন জলপাইগুড়ি ব্লকে রাজগঞ্জ ব্লকে একজনও বোধহয় করেনি ময়নাগুড়ি ব্লকে কুড়ি জন পঞ্চাশ জন আর মালবাজার ব্লকে হচ্ছে কুড়ি জন এই হচ্ছে টোটাল মানে রেজিস্ট্রেশন যারা করেছে তার সংখ্যা ফলে কেউই রেজিস্ট্রেশন করছে না টাকার অঙ্কের কারণে টোটোটা পারছে না সরকারকে সেটা বুঝতে হবে এখান থেকে টাকা আদায়ের যে পরিকল্পনা প্রতি বছর বছর ইন্স্যুরেন্স বা তারপরে হচ্ছে ড্রাইভিং লাইসেন্স বাবদ ট্যাক্স বাবদ একটা পরিকল্পনা সরকার করেছে এই পরিকল্পনা থেকে সরকারকে পিছু করতে হবে মহিলা যে যে লড়াই হচ্ছে সেটা লড়াইটা হবে রাজ্যে তো কাজ নেই টোটোর উপরে তো অনেকে নির্ভরশীল সেই বিষয়ে হ্যাঁ যে কাজ নেই টোটোর উপরে নির্ভরশীল এবার গোটা রাজ্য জুড়ে আন্দোলন একসঙ্গে হবে একই দিনে হয়তো ধর্মঘট বা লাগাতার ধর্মঘট হতে পারে এরকম পরিকল্পনায় আমরা যেতে চলেছি এইভাবে যদি শিক্ষিত বেকার হাতে শিক্ষিত বেকারদের হাতে তো কাজ নেই কিছু দিতে পারছে না রাজ্যের সরকার না কেন্দ্র সরকার যে অনেকে বলছে দেখবেন প্রাক্তন তৃণমূলের নেতা শুভেন্দু অধিকারী বলেছে কেউ রেজিস্ট্রেশন করবেন না না আমরা বলছি রেজিস্ট্রেশন আমরা করতে চাই আমরা টু আমরা দাবি করেছি টোটো চালকদের সরকারি স্বীকৃতি সামাজিক সুরক্ষা দিতে হবে কিন্তু রেজিস্ট্রেশনটা এত টাকা দিয়ে আমরা করব না তিনশো টাকায় রেজিস্ট্রেশন করতে হবে টোটো ই রিক্সাকে আলাদা না করবে খুব চালকদের রেজিস্ট্রেশন হোক সরকারি স্বীকৃতি হোক এটা আমরা চাই নাম সুভাষিষ সরকার সিআইটি অনুমোদিত ই রিক্সা চালক ইউনিয়নের জলপাইগুড়ি জেলার সাধারণ সম্পাদক